তৃণমূল কংগ্রেস থেকে অথবা যারা গ্রেফতার হয়েছিল তারা মহাবিদ্রোহী হয়ে গেছে যারা রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শেখ ঘোষণা করার জন্য বারবার তার বিরোধিতা করেছে নির্বাচন পর্যন্তের মধ্য দিয়ে

কাছ থেকে সমস্যাটা শেখে কারণ দিনটি সমস্যার উদ্যোক্তা তারপর যদি অন্য কেউ যদি কোন ভালো প্রস্তাব দেয় তার দল যদি একজনের দল হয় আমরা সেই প্রস্তাব গ্রহণ করব এটাই হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের ভাবনা এবং আমরা সেটাই গ্রহণ করেছি কত্ত্রিশ দফা বাংলাদেশে অপর অপর অনেক রাজনৈতিক দল তাদেরকে সাথে নিয়ে আমরা তৈরি করেছি শুধুই বিএনপির দফা নয় এটা বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দলের দফা বন্ধুবো আজকে যে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন নিয়ে যদি ষড়যন্ত্র হয় নির্বাচন যদি সময় মতন না হয় তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ভবিষ্যতে

আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে চান কিন্তু এর মধ্য থেকে যদি অন্য কেউ কোন বাহানা তৈরি করার চেষ্টা করে এবং আপনার সরকারের ধ্বংস থেকে যদি তাদের প্রশ্রয় হয় তাহলে কিন্তু আমরা সেটা মেনে নেব না আমরা ধরে নেব যে আপনার সরকার বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাস ভঙ্গের কারণ ঘটাচ্ছে তাহলে কিন্তু আমরা জনগণকে সাথে নিয়ে নির্বাচন আদায় করার জন্য আমাদের রাজনৈতিক প্রস্তুতি আমরা গ্রহণ করব